গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমরা দেখবে তাসমানিয়া সিরিজের তৃতীয় এবং শেষ পর্ব। আজকের ভিডিওতে থাকছে একটা রোড ট্রিপের গল্প, যেখানে অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে গাড়ি চালাতে চালাতে আমরা পৌঁছে যাচ্ছি একটা দেড়শো দুশো বছরের পুরনো ভিলেজে। তারপর চলে যাচ্ছি একটা বাগানে যেখানে চারপাশে ময়ূর ঘুরে বেড়াচ্ছে। চলো তাহলে শুরু করা যাক। সকাল এখন সাড়ে দশটা বাজে। আমরা চেক আউট করে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের ফ্লাইট হলো রাত্রির সাড়ে নটায়। তো এতক্ষণ সময় কি করব? আর ফ্লাইট তো এখান থেকে নয়, ফ্লাইট হচ্ছে Launceston থেকে। আগেই শুনেছিলাম Hobart থেকে লঞ্চেস্টনের রোড ট্রিপটা নাকি অসাধারণ, তাই এবার যখন প্ল্যান করেছিলাম ভেবেছিলাম তাহলে ফেরার ফ্লাইটটা নেব Launceston থেকে, কারণ দুটো শহরের ডিস্টেন্স মাত্র আড়াই ঘন্টার। যতটা রাস্তা এসছি পুরোটাই এরকম ভ্যালি আর ছোট ছোট পাহাড়ের মধ্যে দিয়ে। চারপাশটা দেখতে খুব সুন্দর লাগছে। একদমই গাড়ির ভিড় নেই, সারা রাস্তায় তুমি একা, সামনেও গাড়ি দেখা যাচ্ছে না, পেছনেও গাড়ি দেখা যাচ্ছে না। এক ঘন্টা দশ মিনিট গাড়ি চালানোর পর আমরা এখন পৌঁছলাম oatland. Oatland একটা পুরনো দিনের ভিলেজ। দেখো কি সুন্দর একটা ভিনটেজ কার। এখানে নেমে একটু চা কফি খাবো, এই পুরনো দিনের গ্রামটা একটু ঘুরে বেড়াবো, এটাই প্ল্যান। এই ল্যাম্পশেডটা দেখো কি সুন্দর দেখতে, যেন ঘাস দিয়ে বোনা মনে হচ্ছে। মূল শহর থেকে এত দূরে হওয়া সত্ত্বেও এত সুন্দর একটা ছোট্ট ক্যাফে, চারপাশটা এত সুন্দর করে সাজানো। এখানে ডিসপ্লেতে যে স্যান্ডউইচগুলো রাখা আছে দেখে বেশ ইয়াম লাগছে। ভাবছি একটা কফি একটা স্যান্ডউইচ নেব। আমি আর সৈকত ভাগ করেই খাবো, এখন তো অতটা খিদে পাইনি, চোখের খিদে। কফি চলে এসছে, স্যান্ডউইচটা এখনও আসেনি। এই ছোট ক্যাফেতেও দেখো সবগুলো টেবিলে কিন্তু লোকজন ভর্তি। এই যে চলে এসছে আমাদের রোস্টেড চিকেন স্যান্ডউইচ। উপরের ব্রেডটা চিজ ব্রেড, ভেতরে অনেকটা পরিমাণে চিকেনের ফিলিং, তার সাথে সবজি, খুব ভালো লাগছে দেখতে। তোমাদেরও কি আমাদের মতো এরকম মাঝে মাঝে চোখের খিদে পায়? সৈকত বেশ খানিকটা স্ট্রাগল করে হাফ করে কেটে নিচ্ছে যাতে আমাদের দুজনের খেতে সুবিধে হয়। গতকাল রাত্রিরে যখন বসেছিলাম তখন এই রোড ট্রিপটা দেখছিলাম, ভাবছিলাম মাঝখানে কোথায় দাঁড়ানো যায়, কি করা যায়। তখন এই oatland জায়গাটি ম্যাপের মধ্যে আমার চোখে পড়ে। এখন এখানে এসে দেখছি এই জায়গাটা কিন্তু যথেষ্ট পপুলার। যারা এরকম Hobart থেকে লঞ্চেস্টনে ট্রিপ করেন বা উল্টোটা করেন তারা কিন্তু এখানেই দাঁড়ান। এটা খুব পপুলার একটা দাঁড়ানোর জায়গা, মানে ব্রেক নেওয়ার জন্য আর কি। এই oatland এস্টাবলিশ হয় আঠেরোশো একুশ সালে, মূলত একটি মিলিটারি বেস হিসেবে। কোনো অপরাধে যারা দোষী সাব্যস্ত হতেন তখন তাদেরকে দিয়ে এইসব শহর গড়ার কাজকর্ম করা হতো। এখানে অনেক বাড়িঘর রয়েছে যেগুলো প্রায় দেড়শো দুশো বছরের পুরনো, সেগুলো তাঁদেরই করা। তাছাড়াও চাষবাসের কাজেও তাদেরকে ব্যবহার করা হতো।
পুরনো এই শহরটি এত সুন্দর করে রিস্টোর করা হয়েছে যে আজকাল ট্যুরিস্টদের কাছে কিন্তু এটা খুব আকর্ষণের একটি জায়গা। দু হাজার একুশ সালের সেন্সাস অনুযায়ী এখানকার লোক সংখ্যা মাত্র আটশো একুশ। এখানে কিছুদিন বাদে একটি গ্যাদারিং আছে, তারই পোস্টার দিয়েছে। চলো এবার ওই উইন্ড মিলটা দেখে আসি। বাঁ দিকের এই বাড়িটা দেখো কত বড় জায়গা জুড়ে অবস্থিত। আর গাড়িটা সামনে কিন্তু ডিসপ্লের জন্যই রাখা আছে, এখন কাজ হয় কিনা জানি না, কিন্তু পুরনো দিনে যে ভ্যানের কাজ করতো তা কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। এবার আমরা চলে এসেছি ক্যালিংটন মিলের প্রেমাইসেসে। আঠেরোশো সাঁইত্রিশ সালে তৈরি হয় এই উইন্ডমিল, তৈরি করেন জন ভিনসেন্ট। এটি হলো আসলে হুইট মিল, মানে গম পেশায় করা হয়। এই প্রেমাইসেসে অনেকগুলোই বিল্ডিং আছে। এটি হলো অস্ট্রেলিয়ার থার্ড ওল্ডেস্ট উইন্ডমিল। সম্প্রতি এটাকে রেস্টোর করা হয়েছে বলে এখন এটা আবার কিন্তু গম পেশাইয়ের কাজ করে। এখন দক্ষিণ গোলার্ধের একমাত্র উইন্ডমিল যেটা ওয়ার্কিং কন্ডিশনে আছে। এটা মিল ওনারের বাড়ি ছিল। বাঁদিকের যে বিল্ডিংটা দেখছো সেটা এখন একটা ওয়াইনারি। মেটাল শিট দিয়ে বানানো পাখিটা কিন্তু দুর্ধর্ষ লাগছে। এই দিকে দেখলাম দুটো এক্কা গাড়ি রাখা আছে, আগেকার দিনে হয়তো ব্যবহার করা হতো, এখন সাজিয়ে রেখেছে। গাড়িগুলো দেখো পালিশ করে রং করে কি সুন্দর করে রেখেছে। কলকাতাতেও আগে কত এক্কা গাড়ি চলতো শুনেছি, কিন্তু কোনো মিউজিয়ামে এরকম রিস্টোর করে রাখা আমি দেখিনি। তোমরা দেখে থাকলে জানিও, পরের বার কলকাতা গেলে সেখানে গিয়েও দেখে আসব। বললাম যে পাশে একটা ওয়াইনারি আছে, তারাই হয়তো এইভাবে সাজিয়ে রেখেছে। চলো এবার উইন্ডমিলটার ভেতরটা দেখে আসি। এটা প্রথমের বাড়িটা, এখানে এইরকম ডিসপ্লেতে কিছু গল্প বলছে।
ভেতরে যে গল্পটি বলছিল সেখানে বলা হচ্ছিল জন ভিনসেন্ট, যিনি এই মিলটি বানিয়েছিলেন, তার সাথে পুলিশের মাঝে মাঝে ঝামেলা হতো, তার নাকি খুব খারাপ টেম্পার ছিল। এখানে এখনও যে লোকাল প্রডিউস গম হয় সেটা কিন্তু এই মিলের মধ্যে পেশানো হয়। এই দেখো মিলের ভেতরটা হচ্ছে এই রকম, দেখলেই বুঝতে পারবে যে এটা গম পেশাইয়ের কাজেই ব্যবহার করা হয়। আগেকার দিনে বা এখনও কলকাতায় কিছু কিছু জায়গায় যেখানে গম পেশানো হয় সেখানে এই ব্যাপারটাই থাকে, কিন্তু ছোট করে, তাই না? এইরকম একটা গামলার মধ্যে দিয়ে গমগুলো যায়, তারপর অন্য দিক দিয়ে ময়দাটা বেরোয়। আগে যেখানে গ্র্যানারি ছিল, অর্থাৎ শস্য বোঝাই করে রাখা হতো, সেখানে এখন হুইস্কি বোঝাই করে রাখা আছে। এই যে কাঠের পিপেগুলো দেখা যাচ্ছে সেখানে বিভিন্ন ধরনের হুইস্কিতে ভরা, মানে আমি ঠক ঠক করে দেখলাম সবগুলোতে হুইস্কি আছে এবং বাইরে এইভাবে লেবেলিং করা আছে কোনটায় কী ধরনের হুইস্কি কবে ঢোকানো হয়েছে। এই লেবেলিংগুলো দেখলে বুঝবে কোনোটায় ব্র্যান্ডি, কোনোটায় বারবন, কোনোটায় কগন্যাক, এই রকম সব নাম দিয়ে লেখা আছে। এইটা ছিল ঘোড়া রাখা স্টেবল। দু হাজার নয় থেকে দশ সালের মধ্যে এটিকে রিস্টোর করে আবার পুনরায় চালু করা হয়। এই পেছনের যে বাড়িটি দেখছো এটি হলো মিলার্স কটেজ। এই মিলটি যিনি চালনা করতেন তার একটি বাড়ি, দু কামরার একটি ঘর। দেখা হয়ে গেল আমাদের, আমরা প্রেমাইসেস থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাচ্ছি, বাঁ দিকে দেখছি বাগানের মধ্যে এত সুন্দর সুন্দর আপেল ধরে আছে। এটা একটা দারুণ ব্যাপার লাগলো, দুশো বছরের একটি পুরনো জিনিসকে আবার নতুন করে চালু করা হয়েছে। আর একটু ডান দিকটায় গিয়ে হেঁটে দেখি আর কি কি আছে। এই জায়গাটা তো অসাধারণ লাগলো। তাছাড়াও আজকে তো আমাদের তাড়া নেই, সেই রাত্রি সাড়ে নটায় ফ্লাইট, আর আমাদের পৌঁছতে আর এক ঘন্টাই লাগবে Launceston, সেজন্য আমরা এখানেই বেশ কিছুটা সময় কাটাচ্ছি। আজকের ওয়েদারটা সকাল থেকেই মেঘলা এবং সারা দিনটা মেঘলাই থাকবে, একটুও রোদ উঠবে না, কিন্তু তেমন ঠান্ডা নেই, বেশ একটা উষ্ণ উষ্ণ ভাব। এই শহরের চারপাশটা এতটাই পরিষ্কার, দু হাজার তেইশ সালে এটা টাইডি টাউন সাস্টেনেবিলিটি অ্যাওয়ার্ড পেয়েছে। এখান থেকে দেখো চারপাশে একটাও কোনো নোংরা পড়ে নেই, এত সুন্দর, এত পরিষ্কার। এই যে বাঁদিকে যতগুলো বাড়ি দেখছো প্রত্যেকটি বাড়ি কিন্তু দুশো বছরের পুরনো। আবার গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম আমরা, আরও এক ঘন্টার রাস্তা। এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যেতে ভালোই লাগছে, কোনো বোর হওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই। এখানে সারা দেশে তো অনেক জায়গায় ঘুরলাম, সব জায়গায় রাস্তা কিন্তু দুর্দান্ত।
এই দেখো দূরে শহর দেখা যাচ্ছে, আমরা Launceston ঢুকছি এবার। আমরা আগেও একবার Launceston এসছি। এই শহরের আশেপাশেও দারুণ দারুণ জায়গা আছে দেখার। আজকে তো সেসব দেখা হবে না, শুধু শহরটাই ঘুরবো। কিন্তু আগে যখন এসছিলাম সেই সব ভিডিও কিন্তু এই চ্যানেলে আছে। ডেসক্রিপশনে আমি সবগুলো লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু গিয়ে দেখে নিও, দারুণ লাগবে দেখতে। দুপুর এখন দেড়টা বাজে, তাই একটা ইন্ডিয়ান রেস্তোরাঁয় চলে এলাম লাঞ্চ করতে। নেওয়া হয়েছে নান, কিছু স্টাফ পরাঠা আর দু রকমের চিকেন কারি। এদের খাবার দাবার এত ভালো ছিল, লাস্ট ইয়ার যখন চার দিন ছিলাম তিন দিনই এখানে খেয়েছিলাম। আর ছিলাম এই পেপার্স হোটেলে। এই হোটেলটা কিন্তু দারুণ ছিল, এখান থেকে ভিউ অসাধারণ ছিল। এই হোটেলের পেছন দিক দিয়ে একটা নদী বয়ে যায়, এখানে একটা ব্রিজ আছে, আর এর অপোজিট সাইডটা দারুণ একটা হাঁটার জায়গা, সুন্দর একটা পার্ক। খাওয়া দাওয়ার পর ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, সেই জন্য আমরা এই দিকটা চলে এলাম একটু হাঁটতে। তারপর আমরা চলে যাব cataract gorge, সেখানে গিয়েই দিনের বাকি সময়টা কাটাবো। দেখো নদীতে কতগুলো বোট পার্ক করে রাখা আছে। এখানকার লোকজনের মধ্যে কিন্তু এই বোটিং ব্যাপারটা ভীষণ জনপ্রিয়, সেই জন্য লোকজনের পার্সোনাল বোট অনেকই থাকে। আর ব্রিজের বাঁ দিকে ওটা হলোই হোটেলটা। এদিকে পাহাড়ের উপর বাড়িগুলো দেখো কীরকম সাজানো আছে মনে হচ্ছে। Launceston শহরটাও না খুব সুন্দর। ডান দিকের হোটেলটাও পেপার্সেরই, পেপার্স সাইলো, এটাও ভালো হোটেল। এইসব জায়গায় যারা বসবাস করেন কি শান্তির মধ্যে থাকেন না। এই সাইডে একটা বড় পার্ক রয়েছে, যেখানে বাচ্চাদের এবং বড়দের সকলেরই অ্যাক্টিভিটি রয়েছে। এইবার চলে এসেছি cataract gorge. এখানে রোপওয়ে থেকে নামা স্টাইলটা দেখো। আগেরবার আমরা এই রোপওয়েতে উঠেছিলাম, এবার আর উঠবো না, আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো ভিডিওর, তোমরা দেখে নিও। রোপওয়ে কিন্তু দাঁড়াবে না, আস্তে আস্তে চলতে চলতেই তোমাকে লাফিয়ে নেমে পড়েই ডান দিক বা বাঁ দিকে চলে যেতে হবে। এই জায়গাটি সব থেকে ভালো লাগে, এখানে এলেই অনেক ময়ূর দেখা যায়, আর তার সাথে কখনো কখনো ওয়ালাবি। ওয়ালাবি হলো ক্যাঙ্গারুরই ছোট ভার্সন, কিন্তু এটা বেশ ছোট বলে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো চলার স্টাইলটা কিন্তু ক্যাঙ্গারুর মতোই। এখন বেলা তিনটে বাজে, আমাদের ফ্লাইট তো এখনও সাড়ে ছ ঘন্টা দেরি, আর আমাদের এখান থেকে এয়ারপোর্ট যেতে সময় লাগবে মাত্র কুড়ি মিনিট। তাই আমরা একটা চাটাই পেতে এখানে একদম বসে পড়েছি, বাবা মা তো শুয়েও পড়েছে। এখানে এখন টেম্পারেচার প্রায় আঠাশ ডিগ্রি, একটু গরম গরম ভাব। রোপওয়ে করে উল্টো দিকের পাহাড়ে গেলে সেখানে ছোট ছোট ওয়াকিং ট্রেল আছে।
বসে বসে কফি খাচ্ছি আর ময়ূরগুলো এইভাবে ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আমাদের ওখানে কি হয়, সিগাল বা কোথাও কোথাও হাঁস এদিকে ওদিকে চড়ে বেড়ায়, কিন্তু ময়ূর ঘুরে বেড়াবে এটা কিন্তু একটা অভাবনীয় ব্যাপার। এত সুন্দর প্রকৃতির মাঝে এখানে একটা সুইমিং পুলও আছে, যারা স্নান করে তারা কিন্তু দারুণ মজা পাচ্ছে। আস্তে আস্তে রোপওয়েতে লোকজনের সংখ্যা কমে যাচ্ছে, কারণ বিকেল গড়িয়ে এবার সন্ধে হবে। যত বিকেল হচ্ছে বেশি করে আরও ময়ূর এরকম মাঠে নেমে আসছে। আগে দু একটা দেখা যাচ্ছিল, এখন সংখ্যাগুলো ক্রমশ বেড়ে যাচ্ছে। বিকেল এখন সাড়ে পাঁচটা বাজে, রোদটা বেশ খানিকটা পড়ে গেছে, সেই জন্য সৈকতকে বললাম চলো আমরা একটু এই রাস্তাটা দিয়ে হেঁটে আসি। ওই দূরে একটা ব্রিজ আছে, সেটা আজকে বন্ধ আছে, নাহলে ব্রিজের উপরে গিয়ে উঠতাম। আজ থেকে প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে ভূমিকম্পের ফলে তৈরি হয় এই cataract gorge. এই যে পাথরগুলো দেখছো, এগুলো বেশিরভাগই ডলেরাইট। মাউন্ট ওয়েলিংটনের মাথায় আমরা যেই ধরনের পাথরগুলো দেখেছিলাম এগুলো সেই রকমই। অনেক লোকাল মানুষ যারা এই শহরে বসবাস করেন তাদের ওয়াকিংয়ের জায়গা, জগিংয়ের জায়গা হলো এই cataract gorge. এখান দিয়ে একটা সুন্দর নদী বয়ে গেছে, একটা পাহাড়ি নদী, কি সুন্দর লাগছে না দেখতে। এই দিকটায় দেখো জলের কিন্তু বেশ ভালোই স্রোত রয়েছে। আস্তে আস্তে এবার সূর্যাস্ত হয়ে যাবে। সূর্যের এই নরম আলোয় চারপাশটা দারুণ দেখাচ্ছে কিন্তু। আমরা আর ঘন্টাখানেকই এখানে বসবো, তারপর এখান থেকে বেরিয়ে গিয়ে এয়ারপোর্টেই বসবো। বলছিলাম না, যত সন্ধে হচ্ছে আরও বেশি করে ময়ূর নেমে আসছে। ওই দেখো আরও কত ময়ূর পাহাড়ের এই জঙ্গল থেকে নেমে আসছে। খুব সুন্দর লাগছে চারপাশটা দেখতে, একদম ময়ূরে ময়ূরে মাঠটা যেন ছেয়ে গেছে। এখানে দেখো বাবাকে চারপাশ থেকে ছটা ময়ূর যেন ছেঁকে ধরেছে। বাবা তো দারুণ মজা পাচ্ছে আর ভিডিও করছে। এখানে একটা দোলনা ছিল, আমি কিছুক্ষণ দোল খেয়ে নিলাম। এবার বেরিয়ে যাব, সবকিছু গোটানো হয়ে গেছে, এবার গাড়িতে উঠে আমরা বেরিয়ে পড়ব। বেরিয়ে শহরে গিয়ে কিছু খাবার দাবার কিনে আমরা গাড়িতে উঠে পড়লাম। আবার কিছু খাবার নিয়ে নিলাম, কারণ রাত্রে তো বাড়ি গিয়ে আর খাওয়ার সময় থাকবে না, সেই জন্য আগে থেকেই খেয়ে নেব। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও এবং এই পুরো তাসমানিয়া সিরিজ তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।